Appeal to authority fallacy তখন হয় যখন কেউ শুধুমাত্র কোনো বিখ্যাত বা প্রভাবশালী ব্যক্তি বলেছে বলে একটা দাবি সত্য বলে ধরে নেয়, যদিও সেই ব্যক্তি হয়তো ওই বিষয়ে বিশেষজ্ঞই নন। পাশা ভাই পাশা ভাই কাপল ভ্লগার নিউটন ভাই বলছে নেক্সট ছয় মাসে শেয়ার মার্কেটে ডলারের দাম ভয়াবহভাবে কমবে, সে সবাইকে আগেভাগে রেডি থাকতে বলতেছে। তথ্য যাচাই না করে শুধু কারোর নাম শুনে বিশ্বাস করা, এটাই হলো appeal to authority fallacy. Appeal to authority মানে হচ্ছে কাউকে অযথা নির্ভরযোগ্য ধরে তার মতামতকে প্রমাণ হিসেবে ব্যবহার করা, যদিও সে হয়তো ওই বিষয়ে অভিজ্ঞই নন। উদাহরণস্বরূপ, নিউটন ভাই বলেছে তাই এটা সত্য, কাপল ভ্লগার বলেছে গরমে পানি খাওয়া ক্ষতিকর, অথচ তিনি চিকিৎসক নন, গবেষকও নন। শোনো ফারহান, তোমার একটা কথা কই, তোমার নিউটন ভাই তার বউরে দিয়া টাকা কামায়, সে শেয়ার মার্কেট বিশেষজ্ঞ নয়, তার কথা শুনলে তুমি ধরা খাইবা। আচ্ছা পাশা ভাই, আমি নিউটন ভাইয়ের বউ সোনিয়া ভাবিকে দেখে আসি তাইলে। ইনফ্লুয়েন্সার বা তারকা কারোর বক্তব্য যৌক্তিক হিসেবে ধরা যায় না যদি না সে ওই বিষয়ে বিশেষজ্ঞ হয়। যুক্তির নামে চোখ বন্ধ করে বিশ্বাস করাটাই সবচেয়ে অযৌক্তিক। সোনিয়া ভাবি বলেছে পেয়ারা খেলে চুল বড় হয়, তাই এখন থেকে প্রতিদিন পেয়ারা খেতে হবে। কে বলছে এটার চেয়েও জরুরি হলো কি বলা হচ্ছে সেটা।